pilkhana হ'ত্যাকাণ্ডে যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কেউ নিরপরাধ নয়, তাই তাদের মুক্ত করার যে পাঁয়তারা চলছে সেটা অনৈতিক। বুধবার রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথাই বলেন শহীদ সেনা পরিবারের সদস্যরা। ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করে pilkhana হ'ত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার যাতে বিঘ্ন না হয় তাঁর দাবি জানিয়েছেন তারা।
সম্প্রতি pilkhana হ'ত্যাকাণ্ডে নানা ধরনের সাজাপ্রাপ্ত সকল BDR সদস্যদের মুক্ত করতে আন্দোলন করছে একটি মহল। হত্যাকাণ্ডের মূল ঘটনাকে ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বুধবার রাজধানীতে pilkhana হ'ত্যাকাণ্ডে শহীদ পরিবারবর্গ এবং বেঁচে ফেরা সেনা সদস্যদের অংশগ্রহণে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। তারা বলেন, ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি pilkhana য় যারা এই নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল তারা এ দেশেরই মানুষ। ১৬ বছর আগের ২৫ ও ২৬ ফেব্রুয়ারির সেই ৩৬ ঘন্টার দুর্বিষহ ঘটনার বর্ণনা দেন তারা। সেদিনের ভয়াবহ স্মৃতি এখনও তাড়া করে শহীদ সেনা পরিবারের সদস্য ও সেদিনের ঘটনায় জীবন্ত ফিরে আসা সাবেক সেনা সদস্যদের।
দলে দলে সৈনিকরা ঢুকছিল, আমাদের নাম ধরে ধরে খুঁজছিল আমাদের বাসায় এবং বলছিল ওর নাম ধরে যে ওর ছেলেটাকে পেলে আগে হাত পা ভাঙবো তারপরে মারবো। এইগুলা কিন্তু বাংলায় বলেছিল, হিন্দিতে কিংবা উর্দুতে বলে নাই।
এর পিছনে যে দেশই থাক, ইন্ডিয়া থাক, যেই থাক, কিন্তু এক্সিকিউট করেছে কারা? এক্সিকিউট করেছে এই যাদের এখন বলা হচ্ছে তারা নির্দোষ।
যারা নির্যাতিত হয়েছেন এবং pilkhana পরবর্তী যারা বিচার কার্যে সংশ্লিষ্ট ছিলেন তারাই জানে আসলে সত্যিটা কি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে যারা pilkhana র ভিতরে ছিলেন না, যারা বাইরে ছিলেন, বিচার কার্যের সঙ্গে জড়িত ছিলেন না, তারা বিভিন্নভাবে বয়ানের চেষ্টা করছে।
সংবাদ সম্মেলনে বলা হয়, সেদিন যতজন BDR সদস্যকে দেখা গেছে তাদের কেউ নিরপরাধ নন। তাই অভিযুক্তদের সাজা কার্যকর করে বিচার নিশ্চিতের দাবি তোলেন তারা।
বলা হচ্ছে যে যারা কিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবন প্রাপ্ত আসামি তাদেরকেও ছেড়ে দিতে হবে, এটা কি ধরনের কথা? আমরা যারা শহীদ পরিবার আছি, আমাদের সাক্ষী নিয়ে যারা কিনা বেঁচে আসা আর্মি অফিসার রয়েছে তাদের সাক্ষী নিয়েই তো আসলে তাদেরকে ইমপ্রেজেন্ট করা হয়েছে।
যখন আমাদেরকে নিয়ে যাচ্ছিল তখন ওই গ্রুপ থেকে একজন এসে মুখ দিয়ে গালি, বেশ কয়েকটা, সবাই তো গালিগালাজ করছিল, গালিগালাজ করে বন্দুকের বাড়িতে জোরে আমার ঘাড়ের এখানে একটা বাড়ি দেয়।
আমার বাবাকে 32 জনের একটা গণকবরে খুঁজে পাওয়া গিয়েছিল 2 দিন পরে, তার মৃত্যুর 2 দিন পর। আমার বাবার মুখে আমি পানি দিতে পারি নাই, আমার বাবা একটা গোসল পায় নাই মৃত্যুর পরে।
গত সরকারের সময়ে যে মামলা ঝুলিয়ে রাখা হয়েছিল সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে শেষ করার আহ্বান তাদের।
তারা আরও তাণ্ডব চালিয়েছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপনারা যদি দেখে থাকেন সেদিনের ছবি, সারা।